আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর লাইভে আসলাম। বন্ধুরা তোমার বেশি বেশি করে যুক্ত হবা, আর পরিচিত যারা আছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবা, ঠিক আছে?
আমার আম্মু জামা দেয় না।
এসে আগে একটা লাইক করবা, ঠিক আছে? তারপর কমেন্ট করবা।
বাবা,
আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। যারা জয়েন করবা তারা অবশ্যই নাম মেনশন করে যাবা এবং সবকিছু বলবা, কে কোথা থেকে দেখছো কমেন্ট করবা।
বাবা আমার জামা দেয় না।
দিবে যা, ওই জিনিসটা পরে আসো। তো অনেকদিন পরে আসলাম লাইভে। লাইভে আসা প্রতিদিন আসা হয় না, ব্যস্ততার মধ্য দিয়ে থাকি, আপনারা ব্যস্ততা থাকেন, তারপরে লাইভে আসলাম। এমডি হাসান ব্লগ থেকে। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন, যুক্ত হন বেশি বেশি করে, যুক্ত হয়ে যান সবাই। আর সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তাও কমেন্ট করেন। আর যারা যারা নতুন ইউজার আছো তারা অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে?
বাবা শেষমেশ পরিয়ে নিয়েছি।
তোমরা আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবা, আমিও তোমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাব। তোমাদের সাথে সম্পর্ক থাকবে, আছে, সব সময় থাকবে। তোমাদের সাথে কথা বলবো। লাইভে আসা আসলে প্রত্যেকেরই দরকার। যারা যাদের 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 ইউটিউব চ্যানেল আছে তারা অবশ্যই বেশি বেশি করে লাইভে আসবা।
আমাকে সবাই খুঁজতাছে বুঝি।
হুম, অনেকদিন পরে লাইভে আসলাম তো, এখনো সবাই যুক্ত হচ্ছে না। আর দেশ বিদেশ থেকে বন্ধুরা যারা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং তারা কমেন্ট করবা কে কোথা থেকে দেখছো আর কে কোন দেশ থেকে দেখছো, অবশ্যই দেশের নাম উল্লেখ করবা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা হ্যাঁ, আমার পাকলি মেয়ে এসে পড়েছে, পাকলি মেয়ে এসে পড়েছে তোমাদের সাথে কথা বলার জন্য। কে কোথায় থেকে দেখছো? একজন জয়েন হয়ে গেছে। হ্যাঁ, তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো।
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন দাও।
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নিচে বসো। হুম।
আর সাউন্ডগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা তোমরা একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো? একজন লাইক করেছে, কে কে লাইক করেছে? আহ,
বুবুল।
হুম। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে বন্ধুরা, আপুরা, ফ্রেন্ডরা? তোমরা অবশ্যই কমেন্টে জানাও আমার সাউন্ডগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ফোন এগুলো পড়তেছে আম্মু।
হুল।
আমার মেয়ে প্রতিদিনের মতো লাইভে আসার জন্য আগ্রহী থাকে তোমাদের সাথে কথা বলার জন্য। আহ, ওই যমুনা, যমুনা এখন আমাদের কমেন্ট করেছে। জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যমুনা টেলিভিশনকে, যমুনা টেলিভিশনকে অনেক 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 ধন্যবাদ।
পিকুনিকে সবাই খুঁজতেছে বাবা।
তুমি আসো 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 পিকুনি আসো।
আসো আসো, তোমাকে আমি
হুম, তুমি চলে আসো। হুম, চলে আসো পিকুনি, চলে আসো।
পিকুনি চলে এসো চলে এসো পাপ্পু।
হুম,
সি
আমাদের এই পিকুনিকে নিয়ে আমরা সবচেয়ে বেশি লাইভ করি, কথা বলি। আমাদের পিকুনি সবসময় কন্টিনিউ ভিডিওতে আসে। ওকে তোমরা শর্ট ভিডিওগুলো দেখে আসবা। আহ, আরেকজনের লাইক দিয়েছে, হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
আমাদেরকে I love
হ্যাঁ, পিকুনির ভিডিওগুলো অনেক মজাদার এবং বাচ্চারা খুব পছন্দ করে পিকুনির ভিডিওগুলো। আহ, তবে এই পিকুনিকে নিয়ে আমরা সামনে আগাইতে চাই এবং নতুন নতুন কন্টেন্ট পেতে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভালোবাসা দিবেন। আশা করি আপনারা সবসময় ভিডিও পাবেন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট কামনা করছি। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমরা তো বেশি বেশি ভিডিও দিতে পারতেছি না। আর নতুন নতুন ব্লগ নিয়ে আমরা আসবো, নতুন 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 ভিডিও নিয়ে আমরা আসবো ভিডিওতে তোমাদেরকে দেখানোর জন্য। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা, আহ, আনিসাকেও সাপোর্ট করবা। আনিসাও মাঝে মধ্যে তোমাদের কিছু কিছু টপিক নিয়ে আসে, হ্যাঁ, কথা বলে।
বাবা, বিড়ালের মতো বড় বড় দাঁত হয়েছে আমার।
হ্যাঁ, ওর বিড়ালের মতো বড় বড় দাঁত হয়ে গেছে। হুম, আর দাঁতগুলো আর কয়দিন পরে পড়ে যাবে।
এই যে একটা, এই যে একটা।
হুম হুম, দাঁতগুলো পড়ে যাবে আর কয়দিন পরে, তখন তোমরা দেখতে পাবা, ঠিক আছে? দাঁত
তারপরে সাত বছর হলে আমার দাঁত পড়ে যাবে।
দাঁত পড়ে যাবে, বুঝেছ বন্ধুরা? আল্লাহ। আর আমার লাইভ থেকে বিলাল ভাইকে অনেক অনেক ধন্যবাদ, কন্টেন্ট থটস অফ বিলাল ভাইকে।
বিলাল ভাই মানবিক কাজ করছেন, আসলে তাকে সবাই সাপোর্ট করা উচিত, তাকে সবাই সাপোর্ট করবেন।
আমি কিছু বলবো,
হুম, বলো।
সালামি তো দিতে বলিনি।
হুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম,
সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন? আমি আমি আশা করি ভালো আছেন।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আশা করছি আপনারা ভালো আছেন,
আমি আশা করছি আপনারা ভালোবাসেন, ভালো আসেন।
ভালো আছেন, আছেন, হ্যাঁ ভালো আছেন। আর আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করেন।
কমেন্ট করে পাশে থাকুন,
হুম, কমেন্ট করে পাশে থাকুন, ঠিক আছে? আপনারা কমেন্ট করে পাশে থাকুন।
সাবস্ক্রাইব জয়েন হয়ে যান।
হুম
কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন।
হুম তাতে সাবস্ক্রাইব করুন আপনারা, বেশি বেশি করে জয়েন হন। আনিসা অনেক সুন্দর সুন্দরভাবে আপনাদেরকে কথা শোনাবে, গল্প শোনাবে, ও গল্প জানে, ও কথা জানে, ঠিক আছে? ও আপনাদেরকে কথা শোনাচ্ছে, আপনারা কমেন্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন তাড়াতাড়ি যুক্ত হও, তাড়াতাড়ি যুক্ত হও, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে কমেন্ট করো, কমেন্ট করো বেশি বেশি করে, তাহলে আমরা তোমাদের সাথে কথা বলতে পারবো।
তুম আমরা যদি বেশি বেশি লাইভে আসি আঙ্কেল আন্টিরা, তা তাহলে আপনারা জয়েন হয়ে যাবেন তাড়াতাড়ি হয়ে।
<laughs> হুম, আমাদের আমাদের আসলে ওয়াচ টাইম অনেক কম। আমাদের ওয়াচ টাইম বাড়ানোর জন্য তোমাদেরকে, তোমাদের মাঝে আসি, লাইভে আসি তোমাদের সাথে কথা বলার জন্য। আমাদের ওয়াচ টাইম বেশি বেশি বাড়তে হবে, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করবা। আমার এটা নতুন চ্যানেল, ঠিক আছে? আর থটস অফ বিলাল ভাইকে তো অনেক অনেক welcome. আমার ভিডিওটা যদি কোনো সময় দেখা হয় তাহলে অবশ্যই বিলাল ভাই তুমি একটু সাপোর্ট করে যাবা, এবং তার যারা ফলোয়ার্স বন্ধু আছো তারা বেশি বেশি করে সাপোর্ট করবা। বিলাল ভাই অনেক মানবিক মানবিক কাজ করছে, আমরাও চাই, আমরাও চাই তোমাদের মতো হতে, ঠিক আছে? আমরাও গরিব দুঃখী মানুষের ইনশাল্লাহ হেল্প করব, সাহায্য করব, যদি আমরা আমরা ওই পর্যন্ত যেতে পারি ইনশাল্লাহ। আমাদেরও আশা আছে। আহ বিলাল ভাই অনেক ভালো, ঠিক আছে? সে অনেক মানুষকে উপকার করে। তার প্রতি তোমরা কোনো দ্বিধা দ্বন্দ্ব সংকোচ রাখবা না, ঠিক আছে? তাকে তোমরা ভালোবাসবা, বিলাল ভাইকে বেশি বেশি ভালোবাসবা, সাপোর্ট করবা। সে সে অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, ঠিক আছে? ইতিমধ্যে সে এটা প্রমাণও করেছে।
খুব বড় একটা বাবল, এই দেখো।
হুম, এবং সে যেটা ইচ্ছা করে সেটা করে দেখায় সবার মাঝে, সবার মাঝে সেটা দেখিয়ে দিয়েছে, ঠিক আছে?
ওয়াও,
আমরা যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা প্রত্যেকেই কিছু না কিছু সাপোর্ট করে। আসলে হিংসা করা ঠিক না, ঠিক আছে? সবাই মানবিক মানবিক দিক নিয়ে সামনে এগিয়ে যাবা, ঠিক আছে? সবাই সবাইকে ভালোবাসবা, সবার সবার প্রতি অনুগত নিয়ে, ভালোবাসা নিয়ে তোমরা সামনে এগিয়ে যাবা। আমি দোয়া করি তোমাদেরকে। হিংসা বিদ্বেষ ভুলে যেতে হবে, ঠিক আছে? সবাইকে সবাই ভালোবাসতে হবে।
আর যারা অনলাইনে কাজ করতেছো তারা অবশ্যই বেশি বেশি করে একে অপরকে সাপোর্ট করবা, বেশি বেশি করে সাপোর্ট।
বাবা
আর হিংসা করে ইগনোর করে যদি তুমি আমার লাইভ দেখতেছো অথচ ইগনোর করে চলে যাচ্ছ, তাইলে কিন্তু হবে না।
বাবা
তোমার তোমার তোমাকে কিন্তু আমাকে সাপোর্ট করতেই হবে, ঠিক আছে?
বাবা বাবা
আমিও তোমাকে সাপোর্ট করব, এভাবেই আমরা সামনে আগা এগিয়ে যাব, ঠিক আছে? প্রত্যেকেই কিন্তু স্বাবলম্বন এবং
বাবা
জি বলো।
আমি ওই যে তুমি বললা না যে আমি তিনশো ফিটের ঠিকা ঘুরে আসছি, তারপরে আমার মেয়েকে এইটা সেটা কিনা দিছি, বললেন।
ও আচ্ছা আচ্ছা। ও নীলা মার্কেট গিয়েছিল আমার মেয়ে, আমরা সবাই একসাথে গিয়েছিলাম নীলা মার্কেট। ওইখানে অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, খাবার আছে, সি ফুড আছে, তোমাদের হাঁসের মাংস আছে, গরুর গরুর মাংস আছে, গরম গরম খেতে পারবা।
তারপরে পার্ক আছে,
তোমরা আসো, আমাদের নীলা মার্কেটের পাশে বাসা। উম বন্ধুরা তোমরা আসতে চাইলে আসতে পারো, ঠিক আছে?
আমার বাবন কিনা দিছে
কারো ঘুরতে মন চাইলে, শীতের দিনে হাঁসের পিঠা খেতে মন চাইলে আসো, ঠিক আছে? তোমাদেরকে লাইভে একদিন দেখাবো হাঁসের মাংস, হাঁসের গোস্ত, ঠিক আছে?
হাঁসের পিঠা না হাঁসের গোস্ত।
তোমরা খেলে বেশি বেশি করে চলে আসবা। আহ হ্যাঁ, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো বেশি বেশি করে, ঠিক আছে?
ওয়াও
বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বেশি বেশি করে।
বন্ধু,
বন্ধুরা তোমরা লাইক কমেন্ট করো না কেন? অনেকদিন পরে আমরা লাইভে চলে আসলাম আনিসাকে নিয়ে। আমরা এখন শুয়ে শুয়ে লাইভ করবো, চলো
হ্যাঁ চলো, ভাল লাগে না?
আসো। আহ কাহিল লাগতেছে এখন। আমরা শুয়ে শুয়ে এখন লাইভ করতেছি আনিশাকে নিয়ে, আনিশা বুড়িকে নিয়ে। আর তোমরা কে কোথা থেকে দেখছো, রিল্যাক্সে আরাম করে তোমরাও শুয়ে শুয়ে লাইভ দেখো, কমেন্ট করো, ঠিক আছে? আর যারা নতুন নতুন বন্ধু আছো আমার, আর যারা পুরাতন বন্ধু আছো,
আপনারা বেশি বেশি জয়েন হয়ে যান, এখনো জয়েন জয়েন হচ্ছে না কেন?
যারা পুরাতন বন্ধু আছো তারা তো শর্মে কিছু লিখতেছো না, তোমরাও কিছু কিছু লেখার চেষ্টা করো, তোমরাও লেখার চেষ্টা করো, বেশি বেশি করে কমেন্ট করো, জয়েন হয়ে যাও বেশি বেশি করে। আসলে লাইভে আসলে প্রতিদিন লাইভে আসতে হয়, লাইভে আসলে আগের মতো আসা হচ্ছে না আমার, এই জন্য অনেকে আগে আমার বন্ধুরা যারা ছিল তারা প্রত্যেকেই লাইভে আসতো, কথা বলতো, ঠিক আছে? আসলে কন্টিনিউ আসা হয় না বলে তারা অনেকে লাইভে এখন যুক্ত থাকে না। আগে লাইভে আসতাম প্রতিদিন, তারা যুক্ত থাকতো, কথা বলতো। তার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই জন্যই দুঃখিত, আমি প্রতিদিন লাইভে আসতে পারি না, তোমাদের সাথে কথা বলতে পারি না, তার জন্য দুঃখিত। এবং কে কোথা থেকে দেখছো, যারা জয়েন হয়েছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, তারা কমেন্ট করো, কমেন্ট করো তোমরা কে কোথা থেকে দেখছো।
হ্যাঁ, অনেকে জয়েন হইতেছে, অনেকে জয়েন হইতেছে এবং তারা প্রত্যেকেই লাইক কমেন্ট করতেছে। হ্যাঁ, তোমরা হ্যাঁ জয়েন হচ্ছে, জয়েন হচ্ছে তারা।
কোথায় জয়েন হচ্ছে? ওই তো জয়েন হচ্ছে
হ্যাঁ, জয়েন হও, বেশি বেশি করে জয়েন হও, জয়েন হও আর কমেন্ট করো বন্ধু, বন্ধুরা কমেন্ট করো, লাইক করো।
বাবল।
অবশ্যই তোমরা ডাবল টাচ দিবা, তোমাদের স্ক্রিনের মধ্যে ডাবল টাচ দিবা। লাইভে যারা যুক্ত হবো তারা অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করবা, ঠিক আছে? ডাবল টাচ করবা। আর একদিন তোমাদেরকে লাইভে পুরা নীলা মার্কেটটা দেখাবো, সরাসরি তোমাদেরকে সম্প্রচার করব নীলা মার্কেট থেকে, তোমাদের সবকিছু দেখাবো। এবং আমার ইউটিউব যেই চ্যানেলের মধ্যে অনেক কিছু দেওয়া আছে নীলা মার্কেটে, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে আসো এবং দেখে আসো। অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, তোমরা যাও, যে যে কমেন্ট করো।
Wow, beautiful.
প্রতিদিন তোমায় দেখি সূর্য আগে,
Wow,
প্রতিদিন তোমায় দেখি হৃদয় জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।
Mecca শহর, মক্কা শহর।
আহ, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, লাইক দাও, ঠিক আছে? আর তোমরা দেখে দেখে চলে যাও কেন? তোমরা একটু থাকতে পারো না বন্ধুরা? সোনা বন্ধুরা, ময়না পাখিরা, <laughs> আহ, ময়না পাখিরা চলে যাও। Welcome to live, তোমাদেরকে সবাইকে welcome আমার লাইভ থেকে। তোমাকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
যে আমাদের জন্য লাইভ করানো উচিত।
হুম, আমাদের জন্য লাইভ করা উচিত।
আরে পিকুরে, তুমি এখানে ঘুমে আছো কেন? লাইভ করবে না? আসো আসো আসো, আমার পাপ্পু। ওর নাম হচ্ছে পিকু নাম রাখছিলাম, আপনারা বুঝছেন?
ওর নাম পিকনি রাখা হয়েছে, আপনারা কি বুঝেছেন?
আবার মিক্সিও লেখা হয়েছে নাম।
ঠিক আছে, তাহলে লাইভে তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, ঠিক আছে? বেশি বেশি করে কমেন্ট করো আজকে সন্ধ্যার লাইভে, ঠিক আছে? তোমাদেরকে শীতের ঠান্ডায়, শীতের আবহাওয়ায়, মনোমুগ্ধকর মনোমুগ্ধকর স্নিগ্ধতায়, ভালোবাসায় অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে।
মাল্লা
তোমরা কমেন্ট করো, তোমরা কে কোথা থেকে দেখছো।
আল্লাহ, লোকগুলা কি ময়লা হয়েছে, আবার বড় হয়ে গেছে।
তবে লাইভে আসলে কন্টিনিউ আসা উচিত। তোমরা সবাই ভালো থাকবা, লাইভে ইনশাল্লাহ আসবো, আবার কন্টিনিউ আসার চেষ্টা করব।
আর আমাদের পিকনিক জন্য দোয়া করেন।
আর সবাই পিকনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকে।
আজকে ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কাতুহু।